বাজি কারখানায় আগুন লাগতেই ফের ধরপাকড় শুরু কল্যাণী থানার পুলিশের। ফের কল্যাণী থানার অভিযানে উদ্ধার 40 কেজি বাজি এবং গ্রেপ্তার ১। নদিয়ার কল্যাণীর চর কাঁচরাপাড়ার ঘটনা। রাজ্যের বিভিন্ন সময় একের পর এক বাজি কারখানায় বিস্ফোরণ এবং আগুন লাগার ঘটনা ঘটলেই দেখা যায় পুলিশি তৎপরতা। পুলিশি অভিযান চালায় বেশ কয়েকদিন ধরে, গ্রেপ্তারও হয় অনেকে, কিন্তু পরবর্তীতে আবারও সেই একই চিত্র। এর আগে বিভিন্ন সময় কল্যাণী থানার অভিযানে অবৈধভাবে গজিয়ে ওঠা বাজি কারখানা বন্ধ করে কল্যাণী থানার পুলিশ। দুদিন আগেই রাজ্যের এক জায়গায় আবারও সেই বাজি কারখানায় বিস্ফোরণের ঘটনা ঘটে। ফলে ফের একবার অভিযান শুরু করল কল্যাণী থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে কল্যাণী থানার পুলিশ চর কাঁচরাপাড়ার বেচারাম প্রামাণিক নামে এক ব্যক্তির বাড়িতে হানা দেয়। সেখান থেকে পুলিশ উদ্ধার করে প্রায় 40 কেজি বাজি এবং গ্রেপ্তার করে বেচারাম প্রামাণিক নামে ওই যুবককে। আজ তাকে আদালতে পেশ করে পুলিশ। কিন্তু প্রশ্ন, সারা বছর কেন এই অভিযানগুলো থাকে না? শুধুমাত্র এই রকম বাজি কারখানায় বিস্ফোরণ হলেই কেন এই অভিযান শুরু হয়? গোপন সূত্র কি কাজ করে না সারা বছর?
এই সামনে যাবো, সামনে যাবো, সামনে যাবো, সামনে যাবো, সামনে যাবো, সামনে যাবো, সব। এই নামটা, ওর নামটা কি জানি?
এদিকে এদিকে চলো। এই গোপাল দত্ত।
বেচারাম না, এ বেচারাম, তুমি কি বাজি ব্যবসা করো?
হ্যাঁ, বলো। না, আমি বাজি ব্যবসা করতাম আগে।
হ্যাঁ।
হ্যাঁ, এক বছর আগে করতাম। আগের বছরের মাল ওই ছিল কিছু ঘরের পিছনে, সেগুলো কালকে রাত্রির বেলা ধরা হয়েছে।
ও।
এই তার সঙ্গে আমি ছিলাম, এসছি।